গত বিশ তারিখে আমেরিকা তাদের সরকারি ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জনাব আজিজ আহমেদের বিরুদ্ধে স্যাংশন দিয়েছেন। শুধু জনাব আজিজ আহমেদ নয়, আজিজ আহমেদের যে ফ্যামিলি মেম্বার্সরা আছে তাদের বিরুদ্ধেও এই স্যাংশন জারি আছে। এই স্যাংশনের পুরো যে চৌহদ্দিটা, এটা যদিও ক্লিয়ার না, কারণ ফ্যামিলি মেম্বার বলতে তারা কি বুঝিয়েছে এটা নিশ্চিত না। হয়তোবা ফ্যামিলি মেম্বারের সংজ্ঞা যদি আমেরিকান কনস্টিটিউশন কিংবা আমেরিকার অন্যান্য আইনে দেওয়া থাকে তাহলে এটার গণ্ডি ব্যাপ্তি বোঝা যেতে পারে যে আজিজ আহমেদ সাহেবের ফ্যামিলি বলতে কি বোঝানো হয়েছে। কিন্তু আমার প্রশ্ন, এই স্যাংশন বা এই আইন বা এই পুরো অধ্যায়টা যে পলিটিক্যাল যে মোটিভগুলো আছে সেগুলোকে বাদ দিয়ে পিওরলি আইনি গ্রাউন্ডে আমি একটু সাধারণ যারা দর্শকরা আছে, যারা শুনছেন, তাদের তাদের কাছে আমি কিছু প্রশ্ন রাখতে চাই বা তাদের কাছে আমি কিছু বিষয় বর্ণনা করতে চাই। আমি এটা বলে নেই, এটা বলে নেওয়া ভালো যে বাংলাদেশে মানুষ অসম্ভবভাবে পলিটিক্যালি নানানভাবে মোটিভেটেড, রাজনৈতিক আদর্শ বিভিন্ন মানুষ বিভিন্ন সময় বিভিন্ন রকমের ধারণ করেন, ফেয়ার এনাফ। ফলে আমার বক্তব্য অনেকের অপছন্দ হতে পারে, মনে করতে পারে যে আমি একটি সুনির্দিষ্ট রাজনৈতিক বলয়ের ভেতরে আছি, কিংবা আজিজ আহমেদ সাহেবের রাজনৈতিক কোনো ধরনের আনুগত্য তারা যদি মনে করে বা কোনো ধরনের বিষয় মনে করে তার বিরুদ্ধেও থাকতে পারে। কিন্তু ব্যাপারটা আসলে আজিজ আহমেদ সাবেক সেনা প্রধান কিংবা আমি Nijhoom Majumder এগুলো কিছু না। বিষয়টা হচ্ছে যে একটা ঘোষণা যখন আসে, একটা ঘটনা যখন ঘটে, আমরা সবসময় সেই ঘটনার পেছনে লজিকগুলো দেখার চেষ্টা করি, সেই ঘটনাগুলোকে নানানভাবে বিশ্লেষণ করবার চেষ্টা করি। এটা কিন্তু টম ডিক অ্যান্ড হ্যারি এই ধরনের স্যাংশন দেয়নি, দিয়েছে একটি রাষ্ট্র, রাষ্ট্রের একটি সেই রাষ্ট্রের একটি প্রতিষ্ঠান, এবং সেখানে যে ব্লারি কথাবার্তাগুলো আছে, খুবই অস্পষ্ট কথাবার্তাগুলো আছে, এগুলো মনে হয় একটু ক্লিয়ার হওয়া প্রয়োজন। প্রথমত, কেন সাবেক সেনাপ্রধানকে এই নিষেধাজ্ঞার কবলে পড়তে হয়েছে, কি তার কারণ, সেটি বলতে গিয়ে আমেরিকান যে স্টেট ডিপার্টমেন্ট তারা বলছে, আমি একটু পড়ছি, Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability for criminal activity in Bangladesh. অর্থাৎ আজিজ, যদি সহজ বাংলা বলি তাহলে আজিজ আহমেদ তার ভাইদেরকে যে আইনের আওতায় আসার যে তাদের যে অ্যাকাউন্টেবিলিটি বা তাদের যে আইনের সামনে দাঁড় করাতে হবে, এটাকে ইভেড করতে সাহায্য করেছে। আপনারা শুনলে, আমি জানি না আপনারা হয়তো অনেকে জানেন, তারপর যারা জানেন না তাদের জন্য বলছি যে সেটা হচ্ছে যে তাদের যে ভাইদের কথা বলছে, অর্থাৎ জনাব হারিস সাহেব এবং জনাব জোসেফ সাহেব, শুধু আওয়ামী লীগের আমলে, শুধু আওয়ামী লীগের আমলে, যখন আওয়ামী লীগের আগের গভর্নমেন্ট ছিল নাইনটি সিক্সে তার এক ভাই গ্রেফতার হয়েছিলেন, তখন তিনি বিভিন্ন অভিযোগে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং পরবর্তী সময় বিএনপি গভর্নমেন্টের আমলেও তারা জেলে ছিলেন। এবং আওয়ামী লীগ গভর্নমেন্টের আমল আর বিএনপি গভর্নমেন্টের আমল, আমি বিএনপি গভর্নমেন্টের আমল যদি বাদও দেই, শুধু আওয়ামী লীগ গভর্নমেন্টের আমলেই আমার হিসেবে প্রায় সাড়ে সতেরো বছর এই দুই ভাই, বিশেষ করে আমি জোসেফ সাহেবের কথা বলতে পারি, জেলে ছিলেন। আমার প্রশ্ন আসছে, আমার প্রশ্ন থাকবে যে সেনাপ্রধান হয়েছেন জনাব আজিজ আহমেদ দুই হাজার আঠারো সালে। আমার মনে হয় না যে বাংলাদেশের আইনে একজন সেনাপ্রধানের ভাই কিংবা বোন কিংবা তার আত্মীয় স্বজন, ফ্যামিলি মেম্বার কি, এইটার উপরে মনে হয় না ব্যক্তির পারফরমেন্স বা ব্যক্তির দক্ষতা ডিপেন্ড করে। কিন্তু এখানে যে ইন্ডিকেশনটা দেওয়ার চেষ্টা করা হয়েছে সেটা হচ্ছে যে তার যে দু ভাই আছেন যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল বা যারা বিভিন্ন সময় যারা জেলে ছিলেন, তাদেরকে আইনের কাঠগড়া থেকে তিনি বের করেছেন বা জবাবদিহির আওতায় তার কারণে আসতে পারেনি। Is it true? আমার আন্ডারস্ট্যান্ডিং এ তাদের শাস্তির মেয়াদ আর বাকি ছিল এক বছর কিংবা দেড় বছর, এক বছর এরকম এরকম কিছু একটা আশেপাশে। তো আমি আমার স্মৃতি থেকে বলছি, গত বছর আমি এগুলো নিয়ে প্রচুর কথাবার্তা বলেছিলাম গত দুই বছর ধরে। সব স্মৃতিতে বলছে যে এক থেকে দেড় বছর মতো বাকি ছিল। বাংলাদেশে একটা লম্বা সময় যখন কেউ জেলে থাকে, জেলেরই কিন্তু নানান ধরনের রেমিশন সিস্টেম আছে, যে কেউ যদি কোনো ধরনের অপরাধ কর্মকাণ্ডে জড়িত না হয়, ভালোভাবে জেল পিরিয়ডগুলো পার করেন, তারা যদি সেখানকার নিয়ম কানুনগুলো ভালোভাবে মেনটেন করেন, তাহলে কিন্তু জেলের কর্তৃপক্ষই তাদেরকে কিন্তু অগ্রিমভাবে ছেড়ে দিতে পারেন। ফলে এই যে তারা বলছেন যে এখানে Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability. Really? একটা মানুষ সাড়ে সতেরো বছর জেলে থাকলেন, তিনি অ্যাকাউন্টেবিলিটি ইভেড করেছেন কিভাবে? এবং এই যে তার ভাইয়ের একজনের সম্ভবত যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল বা আরো যে কারাদণ্ড, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে, সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে এবং বাংলাদেশের সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে কিন্তু সেটা নিষ্পত্তি হয়েছে। এবং এই ক্ষমতাটা, অর্থাৎ article forty nine of our constitution, আমাদের যে রাষ্ট্রপতি তিনি কিন্তু কোনো সাজাপ্রাপ্ত অপরাধীর অপরাধ মওকুফ করতে পারেন, ক্ষমা করতে পারেন। এখানে কিন্তু একটা মানুষ সাড়ে সতেরো বছর জেল খাটবার পরে, তার জেলের মেয়াদ ছিল সেখানে এক থেকে দেড় বছর, সেই জায়গাতে ইভেড অ্যাকাউন্টেবিলিটি এই কথাটা বলছে ইউএসএ। আসছি সেটাতে। আরেকটা বলা হচ্ছে যে Aziz also worked closely with his brother to ensure the improper awarding of military contracts and accepted bribes in exchange for government appointments for his personal benefit. অর্থাৎ তিনি তার ভাইদেরকে সামরিক বাহিনীতে বিভিন্ন চুক্তির ব্যবস্থা করে দিয়েছেন এবং একই সাথে তিনি সরকারি নিয়োগের মাধ্যমে ঘুষ নিয়েছেন। খুবই গুরুতর অভিযোগ, খুবই গুরুতর অভিযোগ। কিন্তু আমেরিকা তার যে নিজস্ব যে কনস্টিটিউশন আছে, অর্থাৎ ফিফথ অ্যামেন্ডমেন্ট, সিক্সথ অ্যামেন্ডমেন্ট, কিংবা আমি আরেকটু যদি পরিষ্কার করে বলি এখানে, তাহলে আমি যেটা দেখতে পাই সেটা হচ্ছে American Declaration of the Rights and Duties of Man, যেটা তারা অ্যাডপ্ট করেছে Ninth International Conference of American States, Bogota, Colombia nineteen forty এইটে, সেটির পাঁচ নাম্বার যে পয়েন্ট আমি দেখতে পাচ্ছি যে every person has the right to the protection of the law against abusive attacks upon his honour, his reputation and his private and family life. প্রত্যেকটা মানুষ তার বিরুদ্ধে আসা যে অ্যাবিউসিভ অ্যাটাক আপন, তার সম্মানের উপরে যে আঘাত, তার সুনামের উপরে আঘাত এবং তার প্রাইভেট অ্যান্ড ফ্যামিলি লাইফের উপরে যেই আঘাত, সেটিকে প্রোটেক্ট করবার তার সমস্ত right American government human rights এর বা বিল অফ তাদের যে তারা যেটা অ্যাডপ্ট করেছে the declaration of the rights, সেখানে তারা বলছে। মাইন্ড এটা কোথায়? পাঁচ নাম্বার আর্টিকেলে বলছে, যেটা বোগোতা নাইনটিন ফর্টি এইটে অ্যাডপ্ট করা হয়েছিল। এবং এইটিন নাম্বার অনুচ্ছেদ বলছে ওই একই রাইটস এর ক্ষেত্রে every person may resort to the courts to ensure respect for his legal rights. There should be likewise be available to him a simple, brief procedures whereby the courts will protect him from acts of authority that to his uh, prejudice violate any fundamental constitutional rights. অর্থাৎ অর্থাৎ এটা সহজ মিনিং দাঁড়ায় right to a fair trial. আমার একটু বুঝতে সমস্যা হচ্ছে যে আমেরিকা তাদের যেই পত্র যেটা মে টোয়েন্টিতে তাদের ওয়েবসাইটে দিয়েছে এই শিরোনামে designation of former Bangladeshi official for significant corruption, এই যে সিগনিফিকেন্ট করাপশনের কথা বলছে, where is the proof? আমার তো প্রুফ প্রয়োজন। একটা মানুষের ব্যাপারে আমি অভিযোগ দিচ্ছি, আমি ধরে নিচ্ছি, আমি আমি বিশ্বাস করলাম আমি বিশ্বাস করলাম যে তিনি অপরাধ করেছেন। Where is the proof? We want to see the proof. আমি পৃথিবীর সবচাইতে যিনি নিকৃষ্ট ব্যক্তি আমার কাছে আমার কাছে এই মুহূর্তে ইসরায়েলের নেতানিয়াহু, ইসরায়েলের নেতানিয়াহু যে গণহত্যা করেছে প্যালেস্টাইনি মুসলিমদেরকে, আমি যদি শুধু ধর্ম বাদ দিই, প্যালেস্টাইনের নিরীহ মানুষ, শিশু, নারীদেরকে অবর্ণনীয়ভাবে গণহত্যা করেছে, আমি তার ব্যাপারেও ফেয়ার ট্রায়াল চাই। কিন্তু মজার ব্যাপার কি জানেন? মজার ব্যাপার হচ্ছে এটা গতকালকে নিউজ, বাইশ তারিখের নিউজ, যেখানে অ্যান্টনি ব্লিংকেন পরিষ্কারভাবে বলেছে যদি নেতানিয়াহুর ব্যাপারে আইসিসি কোনো ধরনের ব্যবস্থা নেয় তাহলে তাদেরকেও ঠিক একইভাবে যেটা আমাদের সাবেক সেনাপ্রধানকে স্যাংশন দিয়েছে, আমেরিকা তাদেরকেও স্যাংশন দিবে। অর্থাৎ ইসরায়েলের এই লোককে নেতানিয়াহু, যার ব্যাপারে যার ব্যাপারে গণহত্যার অভিযোগ আছে, যার ব্যাপারে অসংখ্য অভিযোগ আছে, মাইন্ড it, আমি এখনো কিন্তু বলছি অভিযোগ আছে, প্রমাণিত না, because আমি ফেয়ার ট্রায়ালে বিশ্বাসী, আমি আইনের শাসনে বিশ্বাসী, তাই অসংখ্য কিছুর পরেও আমি বলছি প্রমাণিত না, ইয়েস প্রমাণিত না, প্রমাণিত হতে হবে। তার ব্যাপারে যখন ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট ব্যবস্থা নিবে বলছে, তখন আমেরিকা তাদেরকে ধমক দিচ্ছে, স্যাংশনের ভয় দেখাচ্ছে, যেই কাজটা তারা আজিজ আহমেদের ব্যাপারে করছে। অর্থাৎ আপনারা অনেকে দেখলাম খুবই উল্লাসিত, সাবেক সেনা প্রধানকে স্যাংশন দিয়েছে, আপনাদের খুশি আর ধরেই না। দেখেছেন তো ঠিক কিভাবে এটা নেতানিয়াহুর পক্ষেও তারা বলছে, এখনো কি welcome করবেন? আপনার যদি আজিজ আহমেদকে পছন্দ না হয়, আপনি বলুন কেন পছন্দ না, যুক্তি দেন, প্রমাণ দেন। We we all will agree with that, যে আপনি যদি প্রমাণ নিয়ে আসতে পারেন। কিন্তু একজন মানুষের যাই হোক না কেন, আপনার পারসেপশন থাকতে পারে, আমার ব্যাপারে পারসেপশন আছে, আমি অমুক, আমি তমুক, আমার আবার অন্যের ব্যাপারে পারসেপশন আছে, উনি অমুক, উনি তমুক। কিন্তু অমুক তমুক দিয়ে তো দুনিয়া চলে না। আমি আর আপনি আলোচনার মধ্যে চায়ের টেবিলে অনেক কথা বলতে পারি, কিন্তু যখন একটা রাষ্ট্র তার ওয়েবসাইটে একজন মানুষ সম্পর্কে করাপশনের অভিযোগ আনে, তখন তাকে প্রমাণ দিতে হবে। আমি ইন্টারেস্টিংলি আমি এটার আইনটা একটু আপনাদেরকে পড়ে শোনানোর প্রয়োজন। সেটা হচ্ছে যে আজিজ আহমেদ সাহেবকে যেই আইনের অধীনে এই স্যাংশনটা দেওয়া হয়েছে, সেটাকে তারা বলছে তাদের ভাষ্যে section seven zero three one subsection C of the annual Department of State Foreign Operations and Related Programs Appropriation Act. আমি জানি না একটা কত সালের, এখানে বলা নেই, আমি সেই অ্যাক্টটা বের করেছি। এই অ্যাক্ট বলছে যদি আমেরিকার কাছে অ্যাক্টের একের আপনার সির ওয়ানে সাবসেকশন ওয়ানে বলছে তারা ইনএলিজিবিলিটি জায়গাতে যে যদি আমেরিকার কাছে ক্রেডিবল ইনফরমেশন থাকে, অর্থাৎ ক্রেডিবল ইনফরমেশনের বাংলা কি হতে পারে, যে খুবই রিলায়েবল ইনফরমেশন। আমরা যেটা আইনে পড়েছি যে রিজনেবল গ্রাউন্ড টু বিলিভ, এমনও থাকে যে সরকারি কর্তা ব্যক্তিদের কাছে রিজনেবল গ্রাউন্ড আছে এটা বিলিভ করার এবং ক্রেডিবল ইনফরমেশন। কিন্তু এখানে শুধু ক্রেডিবল ইনফরমেশনের কথা বলছে তারা, কিন্তু একবার ওখানে বলছে না যে তাদের কাছে রিজনেবলি বিলিভ করবার গ্রাউন্ডস আছে। অর্থাৎ ব্যাপারটা দাঁড়ালো এমন যে আপনি যদি কোনো ব্যক্তির ব্যাপারে এমন কোনো ইনফরমেশন দেন আমেরিকাকে, যে কোনো ব্যাপারে, এবং আমেরিকাকে আমেরিকা যদি তাকে ক্রেডিবল ইনফরমেশন মনে করে, তাহলেই তারা তাদের এই আইনের প্রয়োগ ঘটাবে। কিন্তু তাদের আইন কিন্তু এটা বলছে না। তাদের কনস্টিটিউশনের সিক্সথ অ্যামেন্ডমেন্ট আমি একটু বলি আপনাদেরকে। The sixth amendment of the Bill of Rights বলছে assures the right to right to speedy trial by a jury of one's peers to be informed of the crime with which one is charged and to confront the witnesses brought forward. অর্থাৎ যে কোনো ব্যক্তির বিরুদ্ধে যদি অভিযোগ আনে, তাকে তার অভিযোগ পড়ে শোনানো হবে, বলা হবে, এবং তাকে যথাযোগ্য সুযোগ দেওয়া হবে সাক্ষী, সাবুত ইত্যাদি ইত্যাদি ইত্যাদির ব্যাপারে। খেয়াল করে দেখেন, ওদের ফিফথ অ্যামেন্ডমেন্ট বলছে provides the fifth amendment provides that citizens not be subject to a criminal prosecution and punishment without due process. অর্থাৎ ডিউ প্রসেস ছাড়া তাদের কোনো নাগরিক কোনো ধরনের শাস্তি পাবে না, কোনো ক্রিমিনাল প্রসিকিউশন বা প্রসিকিউট করা যাবে না। Citizens may not be tried on the same set of facts twice, অর্থাৎ আপনার একই অপরাধে দুইবার রেস জুডিকাটা যেটাকে আমরা বলি আইনের ভাষাতে সেইটা। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সিটিজেনের ব্যাপারে তারা এটা বলছে, ওদের ফিফথ অ্যামেন্ডমেন্ট, সিক্সথ অ্যামেন্ডমেন্ট, একজন ফরেন ন্যাশনালের ব্যাপারে তারা এতটুকু বলেই খালাস যে তার ব্যাপারে আমাদের কাছে ক্রেডিবল ইনফরমেশন আছে। সুতরাং আমার কাছে যে জায়গাটা মনে হয় সেটা হচ্ছে যে অনেকেই বলছে যে এখন কেন, এতদিন পরে কেন উনি কোনো এখন কোনো অফিসে বসেন না, এই না সেই না। আমি সেই আলোচনাতে যাব না। আমার কথা হচ্ছে যে একজন সেনাপ্রধান তিনি তার ভাইদেরকে কন্ট্রাক্ট দিয়ে দিলেন, আর অন্যান্য উনার পরে এত জেনারেলরা, তারপরে কিউএমজি থেকে শুরু করে কত বড় বড় অফিসিয়াল, প্রতিরক্ষা সচিব, মাননীয় প্রধানমন্ত্রী, ডিজিএফআই, এনএসআই, তারা কিছুই বললো না। সেনাপ্রধানের এত বড় ক্ষমতা, মানে এমন ভাবে বলছে যেন সেনাপ্রধান is not accountable to anyone. খোদ সেনাপ্রধান চ্যালেঞ্জ দিয়েছে, মানে আজিজ আহমেদ সাহেব বারবার চ্যালেঞ্জ দিয়েছে যে আমি যদি অপরাধ করে থাকি শাস্তি দেন, কিন্তু প্রমাণ দেন। তিনি ওপেন, এত স্বচ্ছভাবে কোন লোকটা বলতে পারে যে আমি চ্যালেঞ্জ দিলাম। এর আগে গত বছর বা তার আগের বছর টু থাউজেন্ড টোয়েন্টি টুতে মনে হয় তিনি ডয়চে ভেলের আপনার খালেদ মহিউদ্দিন জানতে চায় সেই প্রোগ্রামে পরিষ্কার বলেছেন। এর মধ্যে এই স্যাংশনের পরে তিনি বিভিন্ন মিডিয়াতে আবার তিনি তার ওই আশাবাদ পুনর্ব্যক্ত করেছেন, ইচ্ছাটা যে প্রমাণ দেন, আমি প্রমাণ দেন, প্রমাণের প্রেক্ষিতে কথা বলেন যে আমি কোথায় দুর্নীতি করেছি। আমার মনে আছে আল জাজিরা যে ডকুমেন্টারিটা করেছিল all the prime minister's men, সেখানে বলেছিল যে একটা কোম্পানির নাম বলেছিল বেঙ্গল বা সামথিং কিছু একটা, যে এই কোম্পানি টেন্ডার দাখিল করেছিল তিনি যখন বিজিবিতে ছিলেন। কিন্তু সেই আল জাজিরা পরিষ্কারভাবে বলছে যে এই টেন্ডার দাখিল করলেও আজিজ আহমেদের ভাই কখনো সেই কন্ট্রাক্ট পায়নি, খোদ আল জাজিরা বলছে। তাহলে করাপশনটা কোথায় করেছে? এবং একজন সেনাপ্রধান সরকারি নিয়োগ দিতে পারেন, কিভাবে নিয়োগ দেন? সরকারের নিয়োগ তিনি কিভাবে দেন? আর্মিতে কি ব্যাপারটা এমন যে এই কালকে থেকে ও সেকেন্ড লেফটেন্যান্ট? এটা আপনারা তো সবাই জানেন যে আর্মিতে আপনার স্বাস্থ্য পরীক্ষা দিতে হয়, রিটেন পরীক্ষা দিতে হয়, আইএসএসবিতে যায়, কত প্রসিডিউর। পৃথিবীর মানে বাংলাদেশের সবচেয়ে ক্ষমতাশালীর ছেলে মেয়েরাও তো এইভাবে ঢুকতে পারে না আর্মিতে। আর্মির একটা সিস্টেম আছে। এটা যদি হতো কত আলাপ হতো এটা নিয়ে। সাংবাদিকরা কি করেছে? বাংলাদেশের সাংবাদিকরা জানতে পারলো না, বাংলাদেশের এত অনুসন্ধানী সাংবাদিকরা জানতে পারলো না, শুধু জেনে গেল আমেরিকা, তাও শুধু বলছে যে সিগনিফিকেন্ট করাপশনের ক্রেডিবল ইনফরমেশন আছে। Where is the credible information? Where is the credible credible information? আমরা সেই ইনফরমেশনটা জানতে চাই। আজিজ আহমেদ ধরেন খুবই খারাপ, আজিজ আহমেদকে আমরা ধরেন একেবারে উনি শাস্তি পাক, আমরা সবকিছু বলবো, কিন্তু আমাকে তো একটা মানুষকে শাস্তি দেওয়ার জন্য তার অপরাধ কি, কি অপরাধ করেছেন, কেন অপরাধ করেছেন, এই ফুল রাইট আমার আছে। একজন সিটিজেনের জন্য যদি এই রাইটটা থেকে থাকে আমেরিকার, তাহলে বাংলাদেশের একজন নাগরিক সেটা জানবেন না কেন? অর্থাৎ তার যা মন চাবে তা। আমরা তো প্রমাণই পেয়ে গেছি যে গণহত্যার অভিযোগ আছে নেতানিয়াহুর বিরুদ্ধে প্যালেস্টাইনের মুসলিমদেরকে মারার কারণে। সেই লোকটাকে বলছে যে তাকে যদি আইসিসি কোনো ধরনের বিচারের সম্মুখীন করে তাহলে তাকে স্যাংশন দিবে। তাহলে আমেরিকার স্যাংশন কি, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। যদি নেতানিয়াহুর স্যাংশনের বিরুদ্ধে আপনি বলেন তাহলে আপনাকে আজিজ আহমেদের এই বিষয়ে আপনাকে প্রতিবাদ করতে হবে, এটা আপনার দায়। কারণ একদিন আপনার ঘাড়েও আসতে পারে। আপনি ভিসার জন্য যাবেন, বলবেন যে তোমার বিরুদ্ধে ক্রেডিবল ইনফরমেশন আছে। আপনি পড়াশোনা করতে যাবেন, আপনার ছেলেকে পাঠাবেন, মেয়েকে পাঠাবেন, বা নিজে যাবেন, বা চিকিৎসার জন্য যাবেন, বলবেন তোমার ব্যাপারে ক্রেডিবল ইনফরমেশন আছে, আমরা তোমাকে যেতে দিব না। What is the credible information? What is the credible information? কোথায়? আমরা এগুলো পরিষ্কারভাবে জানতে চাই। অনেক ধন্যবাদ।